তোমাদের মধ্যে অনেকেই হয়তো এটা ভাবছো যে শান্তিপুরের যে ভাঙারাস সেটা তো হয়ে গেছে, তো হঠাৎ করে শ‍্যামচাঁদ কেন বাইরে এসেছে, তাই না? তো অবশ্যই সেটা আমি তোমাদের জানাবো। সো তোমরা ব্লগটাকে দেখতে থাকো। দেখো, শ্যামচাঁদের এই বিগ্রহ কিন্তু 300 বছরের জন্মদিন পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে শ‍্যামচাঁদ আজ বাইরে এসেছে এবং সেই উপলক্ষে আরও শান্তিপুরের স্থানীয় মানুষ যারা আছে তারা কিন্তু প্রত্যেকেই শ্যামচাঁদের চরণ ধৌত করে দিচ্ছে গঙ্গা জল এবং তুলসী পত্র দ্বারা।
শ্যামচাঁদের কত রূপ, হ্যাঁ আমি তো একটা সেবাই, শুধু সেবা করি। কত রূপে প্রকটিত, আলো তার, বায়ু তার, বাতাস তার, জল তার, মাটি তার, বীজ তার, রং তার, রং তার। আমি শুধু ঠিক সময় মতো যোগান দিলাম সেবাই।
শ্যামচাঁদের ঐতিহাসিক 300তম জন্মদিনে এই মন্দির প্রাঙ্গণে প্রচুর প্রচুর মানুষের সমাগম ঘটেছিল এবং শুধু মানুষ নয়, মানুষের সঙ্গে সঙ্গে কিন্তু কিছু প্রাণী বা ইনাদের যাদেরকে দেখতে পাচ্ছেন ইনাদেরও আগমন ঘটেছিল। তো মন্দির কর্তৃপক্ষ যারা রয়েছিল তারা কিন্তু এনাদের জন্য কিছু খাবার ব্যবস্থা করেছে এবং সেই খাবারগুলোই দিচ্ছে। তো বন্ধুরা, এশিয়ার বুকে যে সর্ববৃহৎ আটচালা মন্দির রয়েছে, তো আমি সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং আমার লেখা রয়েছে শ্রী শ্রী রাধা শ্যামচাঁদজিউ। ভেতর দিকে যাবো, ভেতর দিকে গিয়ে দেখাবো তো চলছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এবারে আমি চলে এসেছি মন্দিরের ভেতরে। তো দেখতেই পাচ্ছ যে এই যে শ্যামচাঁদ যে মন্দির রয়েছে বা আটচালা যে মন্দিরের কথা আমি বলেছিলাম, তো এটাই হচ্ছে সেই পূর্ণাঙ্গ মন্দিরটা। তো প্যান্ডেল করেছে, তো ওই জন্য ভিউটা এরকম আসছে, তো দেখতেই পাচ্ছ। এবং এখানে তিনটে মন্দির রয়েছে এবং তিনটে মন্দিরের মধ্যে যে সমস্ত বিগ্রহ রয়েছে আমি সব কিছুই দেখাবো এক এক করে, তো তোমরা দেখতে থাকো। তো এখানে যে মন্দিরটা প্রথমেই রয়েছে, তো মন্দিরে ঢুকেই বা সাইডে মন্দির রয়েছে এটা। তো এই মন্দিরের মধ্যে যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহটা একটু কাছ থেকে দেখাচ্ছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মহর্ষি ব্যাসদেব এবং সিদ্ধিদাতা গণেশ এই মন্দিরের মধ্যে কিন্তু বিরাজমান রয়েছে এবং সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তো এটাই প্রথম মন্দিরের মধ্যে ইনারা রয়েছে এবং এই মন্দিরের দেওয়ালে রয়েছে দেখো কত সুন্দর একটা শিল্পকলা, তো রাধাকৃষ্ণ রয়েছে। তো 2 নম্বর মন্দিরে রয়েছে হর হর মহাদেব। তো দেখতেই পাচ্ছ যে এখানে ভক্তরা মহাদেবের মাথায় জল দিচ্ছে। আর 3 নম্বর যে মন্দির, 3 নম্বর মন্দিরের মধ্যে দেখতেই পাচ্ছ যে ইনারা এখানে স্বয়ং বিরাজমান রয়েছে। তো এই মন্দিরটা বন্ধ ছিল। তো এখন যে মন্দির, এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে শ্যামচাঁদের নিজস্ব যে রথ, এটাই হচ্ছে সেই রথ। তো মন্দিরের সামনেই রয়েছে, তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ব্লগের মধ্যে। তো বন্ধুরা, এখন আমি এসে গেছি এই যে শ্যামচাঁদ বাড়ির যে এই নার্সারি যে পরিচালনা করে বা রক্ষণাবেক্ষণ করে, তো তাকেই দেখতে পাচ্ছ, মানে তাকেই তোমরা দেখতে পাচ্ছ ফুটেজের মধ্যে। তো আমি একটু কাছে যাব, কাছে গিয়ে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ ইনি হচ্ছে এই নার্সারিটা দেখাশোনা করে বা দায়িত্বে রয়েছে। তো দেখিয়ে দিলাম আজকে এই ব্লগের মধ্যে দিয়ে সেটাও।
শ্যামচাঁদের কত রূপ, হ্যাঁ আমি তো একটা সেবাই, শুধু সেবা করি। কত রূপে প্রকটিত, আলো তার, বায়ু তার, বাতাস তার, জল তার, মাটি তার, বীজ তার, রং তার, রং তার। আমি শুধু ঠিক সময় মতো যোগান দিলাম সেবাই। 19 সাল থেকে।
2019 সাল থেকে, তাই তো?
হ্যাঁ, শ্যামচাঁদে ঘর নিয়ে আছি 19 সাল থেকে।
তার আগে কোথায় ছিলেন?
এর আগে আমি এখানেই শান্তিপুরে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো শ্যামচাঁদেরই অনেক কিছুর সাক্ষী ক বছরে?
এখানে আমি টোটাল 12 বছর 13 বছর করি।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে নিজের হাতে এই বাগানটায় কিন্তু পরিচর্যা করছেন উনি। আজকে তোমাদের সামনে তুলে ধরলাম এই ব্লগের মধ্যে দিয়ে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি নাট মন্দিরে। তো নাট মন্দিরের পেছন দিক থেকে আমি দেখাচ্ছি সম্পূর্ণ মন্দিরের সামনের দিকটা। তো চলো এবার একটু ভেতর দিকে যাই। আমার পেছন দিকে তোমরা দেখতে পাচ্ছ যে অসংখ্য মানুষ লাইন দিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে এবং তারা কিন্তু এই শ্যামচাঁদ, শ্রী শ্রী শ্যামচাঁদের, শ্রী শ্যামচাঁদ যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ কিন্তু তারা গঙ্গাজল এবং তুলসী পত্র দ্বারা কিন্তু পা ধৌত করে দিচ্ছে। এবং সেই যে ভিডিও ফুটেজ সেটা আমি তোমাদেরকে দেখাবো এবং একটু কাছ থেকে দেখাবো, সো দেখতে থাকো। এবারে আমি তোমাদেরকে একদম সরাসরি কাছ থেকে দেখাচ্ছি যে এখানে শ্যামচাঁদ যে বিগ্রহ রয়েছে, তো সেই বিগ্রহের এখানে সাধারণ মানুষ, শান্তিপুরের সাধারণ মানুষ যারা রয়েছে সবাই কিন্তু অন্য অন্য দিন বছরের দূর থেকে কিন্তু শ্যামচাঁদকে তারা জোড়হাত করে প্রণাম করে। এবং সেই যে শ্যামচাঁদের যে বিগ্রহ আজ সাধারণ মানুষ সবাই কিন্তু স্পর্শ করতে পারছে এবং শ্যামচাঁদের চরণ স্পর্শ করতে পারছে। তো ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর প্রচুর মানুষের সমাগম ঘটেছে এবং প্রত্যেকেই কিন্তু শ্যামচাঁদের চরণ ধৌত করে দিচ্ছে এবং চরণ ধৌত করার জন্য সবারই প্রচেষ্টা করছে এবং ধীরে ধীরে তারা লাইন দিয়ে কিন্তু শ্যামচাঁদের কাছে পৌঁছে যাচ্ছে এবং চরণ ধৌত করে দিচ্ছে। তো সেটাই আমি তোমাদেরকে এই ব্লগের মধ্যে সরাসরি দেখাচ্ছি। বিশেষ করে আমাদের যে সমস্ত বন্ধুরা রয়েছে এবং যারা কিনা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সৌদি আরব ইত্যাদি জায়গা থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখো, তো তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভিডিও বলতে পারো এটা। আর এখানে তোমরা লাইভ প্রুফ দেখতে পাচ্ছ যে সমস্ত বিগ্রহগুলো রাস চলাকালীন তারা পজিশনে বেরোতো, তো তাদেরকে দূর থেকে দেখে প্রণাম করতে হয় এবং তাদের সঙ্গে অনেক সিকিউরিটি থাকে। এবং এখানে কিন্তু দেখো শ্যামচাঁদের কিন্তু সরাসরি সরাসরি কিন্তু তারা চরণ স্পর্শ করছে বা চরণ ধৌত করে দিচ্ছে। তো সেই জন্যই বুঝতে পারছো যে আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন।
উপকার করেছি আপনার, আপনার খিচুড়ি ভোগ এখান থেকে নেওয়ার জন্য কলকাতায় এনেছি, ঢাকনা ওলা হয়ে গেছে, একমাত্র আমি টাকা দিয়ে প্রবলেম সলভ করতে।
এখানে তোমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ যে কত ভক্ত যারা কিনা লাইন টেনে শ্যামচাঁদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
স্ক্রিনের মধ্যে যে মূর্তিটা তোমরা দেখতেই পাচ্ছ, এই মূর্তিটা হচ্ছে শ্রীশ্রীঅদ্বৈতআচার্যের দশম মহাপুরুষ শ্রীশ্রীবিজয়কৃষ্ণগোস্বামীর মূর্তি এটা।
শুয়ে পড়ো, চলো চল চলো চল।
চলেন চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওপরে উঠে যাও। হ্যাঁ ওপরে যাও, তখন না শ‍্যামচাঁদ নেবে, তুমি রাধারানী নেবে। চলে যান চলে যান। অত ইয়ে
ঠাকুরের গ্লাস তুই নে, তুই নে, তুই নে, পুজো হবে ঠাকুরের।
হয়েছে মাসিমা। জয় গোকুল চাঁদ কি, জয় বংশধারী কি। দেন দেন, যখন হয়ে গেল। হ্যাঁ ছেড়ে দাও। এই তুমি ওপরে উঠতে বলছো।
তোমাকে তো আগে বললাম তুলতে।
পায়ে পড়ে না যেন।
এই ছবিটা
হ্যাঁ শম্ভুদা উঠে দাও।
জয় রাধা শ্যামচাঁদ কি, জয় রাধা শ্যামচাঁদ কি, জয় রাধা শ্যামচাঁদ কি, রাধা শ্যামচাঁদ কি, জয় রাধা শ্যামচাঁদ কি, জয় রাধা শ্যামচাঁদ কি, জয় রাধা শ্যামচাঁদ কি।
Hello, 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 check, test, hello, check, check, hello, check, hello, hello.
চলো চলো ওদিকে, এদিকে আসো, মাথা গরম করবে না কেউ। নাও নাও, যাও, নাও নাও নাও, সবাই নাও, সবাই নাও, কোনো ব্যাপার না। এনে এনে এনে, আয় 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 আয়।
এই যে এই রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু শ্যামচাঁদের পেছন সাইডের রাস্তা। আজ আমি তোমাদেরকে দেখিয়েছি এই ছোট্ট একটি ব্লগসের মধ্যে দিয়ে শ্যামচাঁদের মন্দিরের কোথায় কি আছে সব কিছু দেখিয়েছি। তো তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরেকটি মজাদার কোনো ব্লগ নিয়ে।